শিশুদের ডায়রিয়ার অন্যতম বড় কারণ হলো রোটাভাইরাস। প্রতি বছর কয়েক হাজার বাচ্চা এই রোটাভাইরাস ডায়রিয়াতে আক্রান্ত হয়ে থাকে। সাধারণত ছয় মাস থেকে দুই বছর বয়সী শিশুরা সবথেকে বেশি আক্রান্ত হয় এবং এই রোটাভাইরাস ডায়রিয়ার তীব্রতা এত বেশি হতে পারে যে শিশুরা এতে মারাত্মকভাবে অসুস্থ হয়, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। এই রোটাভাইরাসের কিন্তু ভ্যাকসিন রয়েছে, এটা হয়তো আমরা অনেকেই জানি না। এই রোটাভাইরাস ভ্যাকসিনের মাধ্যমে ডায়রিয়ার প্রকোপ অনেকাংশেই কমানো যায়, অর্থাৎ রোটাভাইরাসজনিত ডায়রিয়া প্রতিরোধ করা যায়, অথবা যদি রোটাভাইরাসের কারণে ডায়রিয়া হয়ে থাকে তাহলে তার তীব্রতা কমানো যায়। বাবা মায়ের জন্য অত্যন্ত আনন্দের একটা বিষয় হচ্ছে এই রোটাভাইরাসের যে ভ্যাকসিন পাওয়া যায় সেটি মুখে খাওয়ানো ভ্যাকসিন, অর্থাৎ বাচ্চাকে ইনজেকশন দিতে হয় না, শুধুমাত্র মুখে খাওয়ালেই চলবে। অনেক বাবা মা তাদের আদরের সোনামণিকে ইনজেকশন দিতে ভয় পান বা মনে কষ্ট অনুভব করে থাকেন, এই জন্য তাদের জন্য সুখের সংবাদ হচ্ছে এই ভ্যাকসিন মুখে খাওয়ানো যায়। ভ্যাকসিনের ডোজ শিডিউল এমন: প্রথম ডোজ ছয় সপ্তাহ বয়সে দিতে হবে, অর্থাৎ মুখে খাওয়াতে হবে ছয় সপ্তাহ বয়সে। দ্বিতীয় ডোজ সাধারণত দশ সপ্তাহ বয়সে খাওয়াতে হবে। ছয় মাস পর আর এই ভ্যাকসিন দেওয়া যাবে না। সময় মতো টিকা দিন এবং আপনার শিশুকে রোটাভাইরাস জনিত ডায়রিয়ার ভয়াবহ থেকে ভয়াবহতা থেকে রক্ষা করুন। বাংলাদেশে রোটাভাইরাস ভ্যাকসিন যে নামে পাওয়া যায় সেগুলো হচ্ছে রোটারিক্স। এই রোটারিক্স ভ্যাকসিন দুই ডোজ দিতে হয় এবং রোটাটেক, এই রোটাটেক ভ্যাকসিন তিন ডোজ দিতে হয়। সুতরাং সবাই বাচ্চাকে ছয় মাস থেকে দুই বছর বয়সের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন রোটা ভাইরাস ডায়রিয়ার ভ্যাকসিন দিতে এবং বাচ্চাকে ডায়রিয়ার প্রকোপ থেকে রক্ষা করতে। ধন্যবাদ সবাইকে।